রব্বানি, হরিপুর। হরিপুর কোন গাঁও ভাই? জি?
বেলোপাড়া,
বেলো। শাহপরান থানা পুলিশের অভিযানে এই মুহূর্তে পরগনাস্থ খালিক মিয়ার বাসার ভাড়াটিয়া, আমরা জানার চেষ্টা করবো আসলে এই মাদকর সাথে জড়িত কে বা কারা বা মাদকের সাথে ইতিমধ্যে একজন আটক করা হয়েছে। তো আমরা যতটুকু জানতে পারলাম যে একজন ছাত্রলীগ নেতার মূলত এই মাদকগুলা, এই মাদকর চালানোর নেপথ্যে মূলত একজন ছাত্রলীগ নেতা জড়িত। তো আমরা আসলে যে ছাত্রলীগ নেতা জড়িত তার নাম জানার চেষ্টা করবো বা একজন আটক হইছে নি মাদক সহ, তার কাছ থেকে জানার চেষ্টা করবো যে এই মাদকর নেপথ্যে কে বা এই মাদকর এই যে মদগুলা, এই মদর মূলত মূল মালিক কে? মূল ব্যবসায়ী। তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করবো। জি? আপনি ধরছেন, আপনার বাসা? তো আমরা যে জায়গা বর্তমানে অবস্থান করলাম বা যেখানে মিলছে যার বাসা আব্দুল খালিক, ওনার নাম, ওনার ভাড়াটিয়া সম্ভবত, ওনার বাসাত ভাড়া নিয়া মানে ওনার অজান্তেই অগোচরে এই কার্যক্রমগুলা তারা দীর্ঘদিন থেকে এলাকা চালাইয়ার। তো আমরা
2 মাস ধরে ভাড়া নিছি।
এই কোন জায়গা? রব্বানি, হরিপুর। হরিপুর কোন গাঁও ভাই? জি?
বেলোপাড়া,
বেলোপাড়া। এই না, আপনি আপনার পরিবার লইয়া ভাড়া নিছেন নি না কিতা?
না, পরিবার সহ।
তানি কেন
আমার সন্দেহ লাগছে 2 দিন ধরে তার।
অন্য কেউর যাতায়াত আপনি অবজারভেশন করছেন
না, না, আমি খালি তারে ভাড়া দিছি। আমার সন্দেহ লাগছে 2-3 দিন ধরে তার উপরে।
এই মাল কার, এই যে মদর যে চালান, এগুলা আপনার লগে আর কে জড়িত আছে? কোন আরকান? হ্যাঁ?
পুরা নাম?
লাগার মোড়। ই লাগা। ও আচ্ছা, তাইলে এই তার বাড়ি হইলো ফিরোবাজার, তাই? আচ্ছা, ঠিক আছে। কত বোতল কেন?
এটা ভাই,
আপনি রাখলে আপনি জানেন না কত বোতল আছে? এমনি এটা বোতলের প্রাইস কত জানেন? আপনি বেচতা মনে হয় তার না কিতা?
না, না, আমি বেচাত না ভাই।
তাইলে?
আমি রুম খালি রাখিয়া যাবো।
রুম রাখিয়া গেছেন? ও। তা আপনার রুম অতটা বোতল আইও রাখা জায়গাও দিলেন আপনি।
আমি তো ভাই আই না।
আপনার মানে লাভটা কিতা আমার একটু বুঝাই বলেন।
সকালে লিয়ে আইছি।
আপনার ইনো রাখছেন, একটা স্বার্থ আছে না নি আপনার? মানে আপনার স্বার্থটা কিতা একটু কইন না।
আমার কইছে তুমি রাখো, ভাড়া আমি দিব।
মানে কে কইছেন? জুরে নামটা কই? আরকান ভাই। ও আচ্ছা, ঠিক আছে। তো নাম জুরে কইতা না, নাম কইতে ডরাও কেনে? মারবাইন নাকি তাই? নাম ইখান আস্তে কও কেনে, জুরে কইতা। যে তোমার ইখানো মিলছে, তোমার ইখানো আইলো কিলা, কে রাখাইছে, এটা তুমি ফের ফেরাইয়া কইতা, মানে সাউন্ড জুরে জুরে সাউন্ড দিয়া কইতা, সমস্যা কিতা? আমরা যেখানো অবস্থান করলাম, এটা হইল গিয়া আমরা শাহপরান থানাধীন যে পরগনা বাজারস্থ ওই যে সারবাতা ফ্যাক্টরি আছে, সারবাতা ফ্যাক্টরির বিপরীত পাশে যে খালিক মিয়ার যে ভাড়াটিয়া রুমগুলো আছে, এখানে কয়েকটা রুম আছে, তাই ভাড়া দিছইন, এখানে কয়েকটা পরিবারও থাকে। তো ভাড়া নিয়া তারা মানে থাকার সুবাদে তারা এখানে দীর্ঘদিন যাবৎ মদর ব্যবসা চালাইয়া যায়। এরা খুব সুকৌশলে, মানে একটা সুন্দর একটা কৌশলে তারা এই মাদক বাণিজ্য চালাইয়া যায়। এরা রাস্তার পরিচয়, মানে রাস্তার পরিচয়ে আপনে মদর ফ্যাক্টরি ইকানো গড়াইলিরা, ওলা নিন না কিতা? হ্যাঁ, রাস্তার পরিচয়ে মদর ফ্যাক্টরি কোম্পানি বানাইলিরা আপনার রুম। হ্যাঁ?
এটা তো রুম তো আমি রাখছি না ভাই।
আপনি যেটা কথাবার্তা হয় না, নাম কইছে হরিপুর বাড়ি। আপনার নাম কিতা কইছেন? গুলাম রাব্বানি। বাড়ি হরিপুর। হরিপুর গ্রামের নাম কিতা?
হরিপুর হেমুত বাড়ি।
সন্ধু আছে নি ব্যবসা?
কে ও তাইন কিতা নাম কইরা?
সন্ধু, সন্ধু এগু আছে, আমি ওগুলো লোক।
তিনগু আছে তার
আমি তো ব্যবসা করলে করলে মানে ব্যবসা করি। আমি তো ভাড়া তো তাই রাখিয়া দিছি।
আচ্ছা, তোর লগে যেসব মাল আনো, সে সময় আরো দুইজন আছিল লগে।
হ্যাঁ, তিনগু,
এরা কে? তিনগু কে?
মাল যে সময় তুলই কেন? আরো
চাকরি করস তুই? হগুর চাকরি করস তুই না কিতা? ও যে গিয়ে মাল আনিয়া থইছে, হগুর চাকরি করস তুই না ব্যবসা করস?
আমি কই তো টাকা টাকা বেটা তো বাসা রাখিয়া দিছে। আমার কলে
কে রাখিয়া দিছে?
বাসা বেটারে দিছে।
রাখার লাগি আলু পিয়াজ দিছস নি কাছর, ওখান কইতে না নাকি?
এই, কে রাখিয়া দিছে? হ্যাঁ?
না, না, এ বাসা নিছে। না, তুমি মাতিয়া নিছো।
ভাই।
তারে কও কিতা লাগে?
প্রাথমিক মানে বোতল আছে এখানে একটু। যে সরানোর চেষ্টা করছিল, তো যার কারণে কয়েকটা বোতল ভাঙচুর হইছে। তো এটা পরবর্তীতে শাহপরান থানা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে পরবর্তীতে তারা সঠিক হিসাব আমরারে জানাইবা। আমরা জানাইলে আমরা আশা করি আমরা নিউজ মারফতে আপনারারে অবগত করমু। এটা পরবর্তী স্টেপ। তো আমরা যেখানে অবস্থান করলাম, এটা হইল গিয়া
আমরা দাবি হইল যে বা যারা জড়িত এরা দ্রুত গ্রেফতার করা লাগে। যে বা যারা জড়িত আছে দ্রুত গ্রেফতার করা লাগে।
কুনির চক ময়না মিয়ার বাড়ি।
মামা কিছু কইবা নি?
তুমি কবা।
এখানে আমরা দেখলাম আমরা সাবেক মেম্বার জনাব জাকেল মামা, মামার কাছ থেকে, মামারও দেখলাম যে এখানে উপস্থিত আছেন। আসলে আজকের এই অভিযান
আইসি আওয়ার লগে লগে আমরা লোকাল মেম্বার সাহেব দেখছে লগে লগে। আইয়া আমরা যার উপরে সন্দেহ আছে, তারে আমরা জিজ্ঞাসা করছি, কিলা কিতা? এক কোনো ধরনের আমরা দিও করে না। এর বাদে খালিকে কইল, "না ভাই, আজকে আমি দেখছি সিসি ক্যামেরাত কিতা বস্তা লইয়া।" ও আমরা সন্দেহবাদী গেল, ও চাবি দেয় না, চাবি দেয় না, এর বাদে কিতা করবা, আমরা বাধ্য হইয়া আমরা যেহেতু লোকাল প্রশাসনের মেম্বার পাইছি, ওই যে তালা ভাঙ্গি, তালা ভাঙ্গি আইয়া দেখি এই অবস্থা, বুঝছো না। তখন আমরা লগালগ আমরা <coughs> খান্দা শাহপরান থানারে আমরা ওয়াকিবহাল করছি, করার পরে শাহপরান থানা পুলিশ আইছে, পর্যায়ক্রমে ওর সাইড বেটায় ও মোবাইলে ওটা পোস্ট দিছুন, পর্যায়ক্রমে আপনি সাংবাদিক বেটাও আইছুন, ও যারাও আছে দুষ্কৃতিকারী, আমরা আইনের প্রশাসনরে আমরা দৃষ্টি আকর্ষণ করলাম, এই ধরনের এলাকার আমরা বাচ্চা কাচ্চা নষ্ট হইবা, এই ধরনের মাল যেহেতু অবৈধ মাল এগুলো আমরা লগে লগে আনলাম, এই দুষ্কৃতিকারী যারা আছেন এরা আপনারা আইনের আওতায় আনিয়া দৃষ্টান্তমূলক শাস্তির লাগে আমরা দাবি জানাইলাম।
ভয়ঙ্কর দুষ্কৃতিকারী নিষিদ্ধ ঘোষিত ইয়র ছাত্রলীগ নেতা।
আমরা জানতে পারলাম যে আটক হইছেন তাই কইলা যে আরকান নামে একজন ফিরোবাজারের, তো সম্ভবত তাই ছাত্রলীগের রাজনীতির লগে জড়িত আসলা।
আমরা পাইছি না, তার একদিন পাইতাম তো আমরা হাতে নাতে ধরলাম, আমরা পাইছি না ওখানে।
ব্যবসা করিয়া
আমরা আবার সাথে সাথে হে আগেও মনে হয়ে গেছে কি উৎপাতিয়া বইছে জানি, আমরা আবার লগে লগে আগে গেছি গিয়া আমরা তারে পাইছি, তারে আমরা
আমরা যতটুকু জানলাম যে ও রুমর লাগা তানোর রুমও আছে, রুম নিছেন।
বাড়াড়ি থাকে, আমরা জানছি খবর পাইছি যে মাঝখানে বাড়াড়ি থাকে। আর এই যে গরুর মালিকে তাই তাই জানছেন না। আজ 5 দিন আগে নো আগে তো একটা ডাকাতি হয়েছে, তাই আলোকে তাই সিসি ক্যামেরা লাগানিয়ে ও তাই মানে 3-4 দিন তো অবজার্ভ করিয়া তাই ধরছেন, বুঝছেন? ও মানে তাই শিওর হয় হাতে নাতে আজকে আমরা আনিয়া ধরিয়া আমরা আইনের সোপর্দ করলাম। তখন সাংবাদিক বেটা আছে, তুমি তোমার আইনের মাধ্যমে এলাকার কাছে আমরা দোষী যারা আছেন এরা দোষী, এরা বিরুদ্ধ, বুঝছেন? আমরা দাবি হইলে দুষ্কৃতিকারী যারা থাকে না কেন, একজনের নাম করার তো থাকতে পারো, যেও থাকে না কেন সবরে দোষী আইনের আওতায় আনিয়া বিচারের লাগে আমরা দাবি জানাই।
ধন্যবাদ। আমরা একটু জানার চেষ্টা করবো যে যেখানে আমরা অবস্থান করলাম আব্দুল খালিক সাহেব তানোর ভাড়াটিয়ার একটা রুম থেকে এই মাদকগুলো উদ্ধার করা হয়েছে, মানে তাই এই রুমের মালিক বা বাড়ির মালিক। আসলে আপনি এটা টের পাইলা কিলা বা এখানে যে মাদক এই সম্বন্ধে আপনি জানলা কিলা?
আমি তার 2 মাস ধরে ভাড়া দিছি।
খারে দিছেন ভাড়া?
ও এই ওগুরে।
আচ্ছা আচ্ছা।
আসামিরে। তার বউ আর দুইটা বাচ্চা আছে।
আচ্ছা।
হে প্রতিবন্ধী দেখছি, দেখি আমি আরো 200 টাকা ভাড়া কমাইছি। ওখানের বাজার 2-3 দিন আগ থেকে আমার সন্দেহ লাগে তারে। রাতকে 2টা 3টার সময় আজ 2 দিন ধরে তারে আমি ফলো করি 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 আজকে তারে দেখছি বস্তা লইয়া উঠে। রাস্তাত মানুষ খাড়া থাকুন, আমি তারে সন্দেহ করি, তার করে করে আমি তালা মারি, তালা মারি আমি লোকাল মেম্বার, সাবেক মেম্বার, চেয়ারম্যান সকলের অবগত করি আমি আইয়া তালা তালা পুলিশ তালা আইয়া তালা খুলিয়া মাল পাইছে সরজমিন। আমি খালি তারে চিনি, আর কেউ আমি তারে পাইছি না।
আচ্ছা, আমরা যতটুকু জানতে পারলাম তার কাছ থেকে যে পার্শ্ববর্তী একটা রুমও আরকান নামর কেউ আপনি ভাড়া দিছিলেন?
আমি যে এগু দেখছি না, এগু আমি কইতে
আপনি তো বাসার মালিক, আপনি ভাড়া দিছিলেন নি আরকান নামর কেউ বা ইলা এখনো আছে নি?
আছে, আছে, তার ফ্যামিলি আছে, বাচ্চা আছে।
আর সঠিক নি?
সঠিক, সঠিক।
আমি ওটাও জানতাম চাইলাম যে আসলে আদৌ কি আরকান নামর কেউ কেন বাসা ভাড়া নিছে নি বা তার অবস্থান আসেন নি বা আসিল নি পূর্বে?
আছে, তার বাচ্চা বউ আছে।
তাইলে তার তথ্য অনুযায়ী যে সে যে তথ্য দিছে পার্শ্ববর্তী রুম আরকান নামে একজন তানোর বাড়ি ফিরে বাজার, তার লগে এগুলা তাইন জড়িত তার ভাষ্য অনুযায়ী।
এখন তার ভাষ্য তো হে কইব তার।
তার ভাষ্য অনুযায়ী যে এখানে আরকানোর পরিবার কিংবা আরকানোর অবস্থান আছে বা আরকানোর যাতায়াতও আছে, এটা সঠিক
না, এগুলো সঠিক। তার বউ বাচ্চা আছে, আয় যা তার।
আচ্ছা, আপনি কি তার কোনো সময় এরকম মানে দৃষ্টিগোচর হয়েছিল না আরকানোর লগে তার কথাবার্তা বা চলাফেরা এরকম?
না, না, আমার না, না, তার চলাফেরা আমি দেখছি ভালো।
মানে আরকানোর লগে তার যাতায়াতর?
না, আমি তারে দেখছি না।
দেখছেন না কোনো?
জি না, জি না।
আচ্ছা, ঠিক আছে, আমরা জানার চেষ্টা করলাম যে বাসার মালিক যিনি আছেন আব্দুল খালিক সাহেব, যার বাসাত ভাড়া নিয়া মানে মূলত এই মাদকের কার্যক্রম চালাইছিল তারা প্রায় দীর্ঘ 2 মাস যাবত। তো বাসার মালিক যে তাইন জানাইছেন যে আরকান যে তানোর এখানে ভাড়াটিয়া ঠিক আছে, বাট তাইন কোনো সময় দেখছেন না আরকানের লগে ইয়ের ওই যে আটক হয়েছে তার নাম সম্ভবত গুলাম রব্বানী, তার যাতায়াত। যে বা যারা আসলে আমরা লাইভটা দেখরা, আপনারা লাইভটা শেয়ার করবা যাতে দ্রুত লাইভটা ছড়াইয়া পড়তে পারে।
একটু তো আপনি বলেন, একটু বলেন, কত বোতল সিজার লিস্ট করলেন এবং
সর্বোচ্চ 180 প্লাস হইতে পারে। এখানে ফেন্সিডিল আছে 78, এর মধ্যে আরো বিভিন্ন রকম আছে। আমরা পরে এটা যাচাই বাছাই হ্যাঁ, একজন আটক আছে।
কাউকে আটক করছেন কিনা? ধন্যবাদ। আমরা বাড়ির মালিকের কাছ থেকে জানার চেষ্টা করব এবং অসংখ্য রাজনৈতিক মানুষ এবং স্থানীয় সচেতন মহল যারা, তারা কিন্তু রয়েছেন। আমি কিছুটা
ভাই, আমরা সবাই একসাথে নামে যাবো, একটু দাঁড়ান।
আচ্ছা, রয়্যাল স্টেজ না নি?
আমাদের ওই যে লোক আছে তো, নেসার ভাই কই? নেসার ভাই কই? ভাই, একটু একটু আমরা একসাথে নামি যাই। এই একটু বন্ধ করেন না ভাই।
মুখ বান্ধিলেন।
ওইটা একটা দড়ি হইলে ভালো হইলো না, একটা দড়ি।
আমরা দেখতাম পারলাম বা আপনারা দেখরা স্ক্রিনে যে মাদকগুলো উদ্ধার করা হয়েছে, এগুলা তারা জব্দ মূল্যের তালিকা তৈরি করছেন। ইতিমধ্যে শাহপরান থানা পুলিশ, শাহপরান থানা পুলিশের পক্ষ থেকে শাহপরান পুলিশ ফাঁড়ির যে মিটন ভাই, মিটন বড়ুয়া, উনি সহ উনার নেতৃত্বে মূলত আজকের এই অভিযানটা তারা কার্যক্রম চলছে। আমরা যতটুকু জানলাম যে অসংখ্য ভারতীয় মদর বোতল এখানো আছে, তারা পরবর্তীতে ফাইনাল যে সিজার লিস্ট করবা তখন আমরারে জানাইবা। এখনো আনুমানিক একটা হিসাব দিছইন, আমরা আপনারারে জানানোর চেষ্টা করছি। যে মূলত মাদক যার রুম থেকে উদ্ধার করা হয়েছে তার নাম গুলাম রাব্বানী, তারে ইতিমধ্যে লইয়া যাওয়ার।
আচ্ছা।
আপনি কি এই বাসার মালিক? কতদিন আগে ওনাকে ভাড়া দিয়েছিলেন?
2 মাস আগে।
2 মাস
তার ফ্যামিলি আছিল, তার দুইটা বাচ্চা, বউ আছিল।
ওনার বাড়ি কই?
এর বাড়ি হরিপুর।
উনি কি আইডেন্টি কার্ড দিয়েছিল?
ও, আমার মোবাইলে আছে আইডি কার্ড।
সবকিছু দেওয়ার পর আপনি ফ্যামিলি হিসেবে ভাড়া দিয়েছেন?
ফ্যামিলি সব ভাড়া দিয়েছে।
ওর কর্ম কি
ফ্যামিলি যাওয়া এই 10-15 দিন হয়েছে।
ওর কর্ম কি ছিল, আপনি কি জিজ্ঞেস করেছেন?
সিএনজি চালায়, সিএনজি। আমার গ্যারেজে সিএনজি রাখে।
তারপর?
সিএনজি চালায় যে আমার 3-4 দিন আগে তার উপরে আমার সন্দেহ হয়েছে। আমি উপরে উঠছি, তার উপরে সন্দেহ হয়েছে। সন্দেহ হওয়ার পরে আজকে সকালে বস্তা লইয়া উঠছে, আমার ফুলা দেখছে, আমি লগে লগে তালা মারছি। তালা মারবার বাদে আমি লোকাল মেম্বার এবং সাবেক মেম্বার, চেয়ারম্যান সবাইরে ফোন দিছি। তারা আইছে, বাদে পুলিশ আইছে, তালা খুলছে, খুলিয়া সবটা পাইছে।
কয়টার দিকে প্রায় এই ঘটনাটা?
প্রায় 11:30, 11:30।
আপনি কিন্তু রাজনীতিবিদ হিসেবে এই যে কাহিনীটা দেখলেন।
আমি ভুলে গেছি, একটু কইন না।
পীরবাজারের কার কথা কইছিলা?
আরকান মিয়া।
কিতা?
আরকান মিয়া।
আরকান। আচ্ছা, ঠিক আছে। তো তার তো
আসলে আমি এনো আমার দোকানো আছলাম, আমার চাচার ঘরর ভাই খালিকর বাগনা, হে ফোন দিছে, তার ফোনে আমি আইছি, আইয়া দেখছি যে ঘরর মাঝে প্রথমে আমি আইয়া ভিডিও করছি, মানে বিশাল একটা চালান মাদকর বা মদর, মদর লগে ফেন্সিডিল আছে সহ অনেক পুলিশে গনিয়া নিছে, সিজার লিস্ট করছে। এটা আমরা মানে আশা করি না আমরার এলাকাত ই ধরনর ঘটনা ঘটতো। আমি যারা এই যে লাইভও দেখউক্কা আর ভিডিওত দেখউক্কা, সকলর গেছে আমি উদাত্ত আহ্বান জানাইমু যে এইসব অপকর্ম আমরার এলাকাত থাকি যাতে যেভাবেই আমরা দূর করতাম পারি, নির্মূল করতাম পারি, আমরারে সহযোগিতা করবা। আমরা উপস্থিত যারে পাইছি তারে সহ মাল সহ গাড়িত তুলিয়া পুলিশর গেছে আমরা দিয়া দিছি। আর প্রশাসনের গেছে আমরার দাবি, এর সাথে জড়িত, এ নাম কইছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা, সাবেক ছাত্রলীগ নেতা এই আরকান। এই আরকানরে যদি এর সাথে জড়িত থাকে, আমরা পরস্পর অনেক আগতাই আমরা জানি হে এইসব মাদকর ব্যবসা করে আমরার এলাকাত। আজকে আমরা কইতে গেলে হাতে নাতে পাইছি, আমরা এ স্বীকারোক্তি দিছে। হে যদি থাকিয়া থাকে, তে আমার অনুরোধ, এরে দ্রুত আইনর আওতায় আনা লাগে।